টিউমার বা সিস্ট এর প্রাকৃতিক একটি সমাধান আজ বলবো। টিউমার একটু বড় সাইজের হয় আর এর ভিতরে কখনো ব্যথা হয়, কখনো হয় না। আর সিস্ট কি আছে, ছোট ছোট অনেক হয়। এই পার্থক্যটি রয়েছে টিউমার আর সিস্টের মধ্যে। দুটো সমস্যার একটা সমাধান রয়েছে প্রাকৃতিকভাবে। চলুন সেই সমস্যার সমাধানটি দেখে নিই। সবার প্রথমে রয়েছে কপালভাতি প্রাণায়াম। কপালভাতি প্রাণায়াম বায়ুমুদ্রা ধরে নেবেন, তর্জনীকে বৃদ্ধাঙ্গুলের মূলে লাগিয়ে দুটি হাতেই এইভাবে আস্তে আস্তে বৃদ্ধাঙ্গুল দিয়ে প্রেশার দেবেন। এই মুদ্রায় শরীরের ব্যথা কম করে। এবার এই মুদ্রা হাঁটুর উপরে এইভাবে রেখে সজোরে শ্বাস ছেড়ে দেবেন। যখন শ্বাস বাইরে ছেড়ে দিচ্ছি, পেটের নিচের অংশ ভিতরের দিকে ঢুকে যাচ্ছে নিজে থেকেই। আবার পেটের শিথিলতা আসার সাথে সাথে কি হচ্ছে, শ্বাস আপনা থেকে ভিতরে ঢুকে যাচ্ছে। পেটের পেশি যখন শিথিল হচ্ছে তখন শ্বাস নিজে থেকেই ভিতরে ঢুকে যাচ্ছে। ঠিক কিভাবে দেখুন, যাদের কোনো শারীরিক সমস্যা নেই তারা এক সেকেন্ডে একটি স্ট্রোক দেবেন। যাদের শারীরিক সমস্যা রয়েছে বা প্রেশার রয়েছে, হার্টের সমস্যা রয়েছে, তারা খুব আস্তে আস্তে করবেন। দু সেকেন্ডে একটি স্ট্রোক দেবেন। দেখুন, ঠিক এইভাবে এই প্রাণায়ামটির অভ্যাস করবেন। প্রতিদিন যদি এক থেকে দু ঘন্টা অভ্যাস করেন, সকাল বিকাল আপনি যখনই করেন না কেন, এই প্রাণায়ামটি যদি এক ঘন্টা থেকে দু ঘন্টার অভ্যাস করেন। তারপর দ্বিতীয় প্রাণায়ামটি রয়েছে অনুলোম বিলোম প্রাণায়াম। ধ্যান মুদ্রা বা জ্ঞান মুদ্রা ধরে নেবেন, মেরুদণ্ড সোজা করে রাখবেন প্রতিটা প্রাণায়ামের ক্ষেত্রে। এবার ডান নাক বন্ধ করলাম, বাঁ নাক দিয়ে ধীরে ধীরে পুরো শ্বাস নিয়ে নেব, আস্তে আস্তে নিয়ে নেব। এবার বাঁ নাক বন্ধ করে ডান নাক দিয়ে ধীরে ধীরে ছেড়ে দেব। পুরো ছাড়া হয়ে গেলে আবার ডান নাক দিয়ে শ্বাস ভরে নেব।
পুরো ভরা হয়ে গেলে বাঁ নাক দিয়ে ছেড়ে দেব। তাহলে কি হলো, যখন আমি শুরু করছি বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে শুরু করলাম এবং বাঁ নাক দিয়ে শ্বাস ছেড়ে দিয়ে শেষ করতে হবে। এইভাবে এই অনুলোম বিলোম প্রাণায়ামটির অভ্যাসও প্রতিদিন এক ঘন্টা করে রাখবেন। যদি পারেন দু ঘন্টা করে করবেন, আরও দ্রুত এর ফল পাবেন। তাহলে দুটি প্রাণায়াম এক ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা করে যদি দিনে করতে পারেন। তারপর রয়েছে অ্যাকুপ্রেশার পয়েন্ট। অ্যাকুপ্রেশার পয়েন্ট দেখে নিন, এই পয়েন্টটি শুধু বাঁ হাতে রয়েছে। এই কনিষ্ঠা আর অনামিকা আঙুলের মাঝখানে একটুখানি নিচের দিকে দেখুন, এখানে এই পয়েন্টে প্রেশার করবেন, তিন সেকেন্ড রাখবেন, প্রেশার হালকা করে দেবেন। আবার এখানে প্রেশার দেবেন, তিন সেকেন্ড রাখবেন, প্রেশার হালকা করে দেবেন। এইভাবে তিন থেকে পাঁচ মিনিট এই পয়েন্টে প্রেশার করবেন। আরেকটি পয়েন্ট আজ রয়েছে, দেখুন কবজির নিচে, এই পয়েন্টটি দুটি হাতেই রয়েছে। এই পয়েন্টটিতে এইভাবে প্রেশার করবেন, তিন সেকেন্ড রেখে প্রেশার হালকা করে দিলেন, আবার প্রেশার দিয়ে তিন সেকেন্ড রেখে প্রেশার হালকা করে দেবেন। এইভাবে এই হাতে দশ মিনিট আর এই হাতে দশ মিনিট করবেন। এইটুকু কাজ করবেন। আর টিউমারের ক্ষেত্রে যে জায়গাটায় ফুলে গিয়েছে, কদম গাছের ছোট ছোট ওই দুটো পাতা, যে যে পাতা দুটি সবার আগে থাকে, ছোট ছোট যখন থাকে, সেই পাতা এতটা নিয়ে বেটে এই টিউমারের উপরে লাগাবেন। সকাল বিকাল দু টাইম। দেখবেন আপনার এক মাসের মধ্যে টিউমার ধীরে ধীরে কমে, অনেকের তো রিমুভ হয়ে যাবে। আবার কারো যদি একটু থেকে থাকে সেটা আরও কিছুদিন প্রয়োগ করলে সেটা একদম চিরতরে নির্মূল হয়ে যাবে। এই উপায়গুলি করে সিস্ট বা টিউমার থেকে আপনারা মুক্তি পেয়ে যান।